হ্যালো গাইজ, তোমাদেরকে সবাইকে একটা নতুন ভিডিওতে স্বাগতম। তো গাইজ, তোমরা ইদানিং সোশ্যাল মিডিয়াতে দু একদিন দেখতে পাচ্ছ দিলীপ ঘোষের বিয়ে নিয়ে একটু খুব সবাই বাড়াবাড়ি করছে কিংবা ভুলভাল লিখছে। তো গাইজ, আমি সবার প্রথম, আমি কোনো পার্টি পলিটিক্স করি না, কিন্তু আমার ব্যক্তিগতভাবে দিলীপবাবুর এই শুভ বিবাহটা আমার খুবই ভালো লেগেছে। সত্যি এরকম কাজ কেউ করে না এখন এই যুগে। তাই আমি একটা ভাবলাম যে তোমাদেরকে একটা ভিডিও, দিলীপ ঘোষের ব্যাপারে একটা ভিডিও করি। আমি তেমন সেরকম কোনো পার্টিগত কিছু নিয়ে আমি ভিডিও করি না। তো গাইজ, ভিডিওটা দেখো, খুবই ইন্টারেস্টেড হবে, তো একটু ভিডিওটা পুরো দেখো। তো গাইজ, ভিডিওটা শুরু করা যাক। তো চলুন দেখুন, দিলীপ ঘোষ এমনই একটা ব্যক্তি, তিনি সত্যি খুবই একটা মানে সিধা সাদা ব্যক্তি। তো তিনি পরকীয়াও করেননি, তিনি কারোর সংসারও ভাঙেননি, তিনি নিজের বউ ও ছেলেমেয়ে জলে ভাসিয়ে পরস্ত্রী নিয়ে থাকতেও যাননি। তিনি শুধু একটা বিয়ে করেছেন, তাও একজন একাকী মাকে। তারপরও গত দুদিন ধরে তার বিয়ে নিয়ে খুবই খিল্লি চলছে। তো নোংরামি দেখে আমার চোখ আর বন্ধ করে থাকতে পারলাম না, তাই আমি এটাই ভিডিওটা করছি। তো নোংরামি দেখে দেখে আমার তোমাদের চোখ এতটাই পচিয়ে ফেলেছি যে ভালো কিছু দেখলে সেই হিচকি তুলতে থাকি। যাই হোক, নবদম্পতির জন্য আমার তরফ থেকে রইল অনেক শুভেচ্ছা। আর নিজের ইচ্ছার মর্যাদা দিতে শিখুন। মেয়ের বয়সী বান্ধবীকে ফ্ল্যাটে রাখার চেয়ে অন্যের সংসার ভেঙে পরকীয়া প্রেম করার থেকে একজনকে সম্মান দিয়ে বিয়ে করা অনেক মহান কাজ, অনেক সম্মানের। বয়স তো একটা সংখ্যা মাত্র। তো উনি যে এই বয়সে যেটা করেছে, অনেক রাজনৈতিক নেতা আছে তারা কোনোদিনও এটা করতে পারবে না। তো তারা কি করছে, তারা অল্প বয়সী মেয়ে বান্ধবী এদেরকে নিয়ে তারা ফ্ল্যাটে ফ্ল্যাটে রাখছে কিংবা বাংলো বাড়িতে রাখছে, তাদেরকে ফ্ল্যাট গিফট করছে। তো যেটাকে বলে তোমার নর্মালি যেটা নোংরামি, তো আলটিমেটলি তারা মেয়ের বয়সী সেরকম মেয়ে ফেয়ে নিয়েই তারা নোংরামি করছে। তো তার থেকে দিলীপ ঘোষ অনেক বেটার, বেটার দুন বেটার, খুবই ভালো জিনিস করেছে। স্যালুট আপনাকে, আপনি সত্যি বিবাহিত জীবন অনেক ভালো থাকবেন, এটাই আমি আশা করি। তো হ্যালো গাইজ, ভিডিওটা তোমাদের কেমন লেগেছে একটু জানিও। দেখো, আমি কোনো পার্টি পলিটিক্স কিংবা কোনো কিছু করি না, আমি অ্যাকচুয়ালি একটা খেলার ভিডিও করার জন্য ভিডিওটা করেছিলাম, কিন্তু দেখতেই পাচ্ছ ইন্ডিয়ার জার্সি পরা, কিন্তু দেখছি ইদানিং দুদিন ধরে খুবই ভাইরাল দিলীপ ঘোষের বিয়ে নিয়ে অনেক উল্টোপাল্টা বলছে। তো আমি তার জন্য ভাবলাম যে একটা বিয়ে, দিলীপ ঘোষের বিয়ে নিয়ে একটা ভিডিও তোমাদেরকে উপহার দিই।
তো গাইজ, তো দিলীপ বাবু যে এই বয়সে যে জিনিসটা করলো, এটা থেকে সত্যি কথা বলতে অনেকেরই শিক্ষা নেওয়া উচিত। কারণ দেখো, ওই বাড়িতে ফ্ল্যাটে গার্লফ্রেন্ড নিয়ে আসলাম, যেটা স্বাভাবিক নেতামন্ত্রীরা এখন করছে, তো ওর থেকে অনেক ভালো করেছে। একজন মা, তার ছেলে আছে 27 বছরের, তো ছেলে অলরেডি পুরো যেটাকে বলে নিজের পায়ে দাঁড়িয়েছে, চাকরি বাকরি করছে। তো এখন মা ছেলেকে মানুষ করার পরে মা এখন, মারও একটা সুখ শান্তি থাকে, তো মা এখন দিলীপবাবুকে ই করেছে, তো বিয়ে করেছে আলটিমেটলি, তো খুবই ভালো কাজ করেছে। তো গাইজ, তোমরা দিলীপবাবুর এই বিবাহটা নিয়ে তোমাদের কি মত? তো উনি কি ভালো কাজ করেছে কি খারাপ কাজ করেছে, আমাকে একটু কমেন্টে জানিও। আর গাইজ, তোমাদের একটাই কথা বলার আছে, এরকম ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটা দ্য পাতি বাঙালিকে একটু সাপোর্ট করো। দেখো আমি গাইজ, আমি কোনো ইউটিউবার না, কিন্তু আমার ভিডিও করতে ভালো লাগে। দেখো তুমি বুঝতেই পারছো, তো আমার ভিডিও একটু আমার করতে ভালো লাগে, তার জন্য আমি ভিডিও করি। তো গাইজ, আর কিছু না, তো তোমরা একটু সাপোর্ট করলে ভিডিও করতে আরও ভালো লাগবে, আরও ভিডিও করতে আগ্রহী হব। তো এটাই বলার। তো গাইজ, এরকম তোমার নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইবার করো, এটাই তোমাদের কাছে অনুরোধ। আর গাইজ, তোমাদের সাথে পরে একটা ভালো অন্য কোনো বিষয় নিয়ে আর একটা আরও পরে দেখা হবে আরও ভিডিওতে। তো গাইজ, টাটা, সবাই ভালো থেকো ও সবাইকে নতুন বছরের প্রীতি ও শুভেচ্ছা। সবাই ভালো থেকো, এটাই বলার ছিল।